প্রথমেই বলবেন যে আজকে এই গভীর রাতে এখানে আপনাদের যে বিক্ষোভ সমাবেশ, কারণ
ফিনিশিংটা আমি দেবো না, তুমি দুই লাইন দিয়ে দাও, ফিনিশিংটা আমি।
এখানে গভীর রাতে আসার উদ্দেশ্য হচ্ছে যে এখানে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা ধর্ষণ বিরোধী বিক্ষোভ করতেছিলেন, তাদের সাথে সংহতি জানাতে, তাদের প্রতি তাদেরকে একত্রতা পোষণ করতে আমাদের যারা জুলাই যোদ্ধা আছেন, অভ্যুত্থানে যারা আহত হয়েছেন, রাষ্ট্র তাদেরকে স্বীকৃতি দিয়েছে জুলাই যোদ্ধা। এই জুলাই যোদ্ধারা আসলে তাদের সাথে সংহতি, সমমর্মিতা এবং কি ধর্ষকের যে বিচার যেন বাংলাদেশের বুকে, বাংলার মাটিতে হয়, তাদেরকে যেন আমরা সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে পারি এবং কি সর্বোচ্চ শাস্তি যেন কারো যেন সামনে সাহস করতে না পারে এই ধরনের কর্মকাণ্ড করতে, তারা যেন ভীত হয়, সন্তুষ্ট হয় যে আমি যদি এমন কোনো কর্মকাণ্ড করি আমার উপরে এই ধরনের বিচার হবে। আমরা একটা কঠিন থেকে কঠিনতর বিচার যেন তার নিশ্চিত হয়, তার জন্য আমরা আজকে এখানে রাজু ভাস্কর্যে গভীর রাতে আমরা এখানটায় আসছি।
সর্বোচ্চ শাস্তি বলতে কি শাস্তি?
আমরা সর্বোচ্চ শাস্তি বলতে মৃত্যুদণ্ড অবশ্যই চাই, এবং কি প্রকাশ্যে যেন মানুষ দেখে এটাতে ভয় পায়, যে কারো সাহস না হয়, দৃষ্টান্ত স্থাপন হয় যে ধর্ষকের মৃত্যুদণ্ডটা দৃষ্টান্তমূলক এবং কি প্রকাশ্যে, সেটা আমরা চাই।
তবে আমরা দেখতে পেলাম যে কয়েকদিন আগে এরকম নিপীড়নের ঘটনা ঘটেছে, তাকে ফুলের মালা দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমরা এটা যারা এই ধরনের কর্মকাণ্ড করেছেন, ফুলের মালা দিয়ে বা বিভিন্ন ইসলামিক পোশাক পরিয়ে বা তার মাথায় পাগড়ি দিয়ে, বুকা কোরআন দিয়ে, এটা এক ধরনের ধর্মের সাথে তারা আসলে না, এটা ধর্ম অবমাননা করছে। একজন এটাকে নিপীড়ককে তারা ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া, তার মাথায় পাগড়ি পরানো, তার হাতে কোরআন ধরে কোরআন তুলে দেওয়া, এটা এক ধরনের ফাইজলামি ছাড়া এটা হইতে পারে না। তাকে তো বিচার, সে যে ধরনের অপরাধ করছে তার বিচার হইতে হবে। তাকে সে বিচারের মুখোমুখি না করে আমরা এক ধরনের মত করে বা এক ধরনের ধর্মকে ব্যবহার করে, আপনার ধর্মকে আপনাকে বলছে যে নারী নিপীড়কের পক্ষে থাকার জন্য, আপনার ধর্মকে, আপনার ধর্ম তো বলছে যে নারী নিপীড়ক তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে, তাকে তার বিভিন্ন ধরনের আপনার ধর্ম তো তার বিচার নিশ্চিত, তাহলে আপনারা কেন ধর্মকে হাস্যরসের পাত্র বানাচ্ছেন? আপনাকে ধর্মকে আপনাদের কাছে একক ইজারা দেওয়া হয়েছে নাকি আপনাদেরকে? যারা এই যে এই ওই ভদ্রলোক, আমি যাকে ওই ভদ্রলোক যারা প্রকাশ্যে দিবালোকে নারীদেরকে নিপীড়ন করে, ওই ভদ্রলোককে আপনারা ফুলের মালা দেন, তাদেরকে ইসলামিক সিম্বল গুলো তাদের হাতের উপরে তুলে দেন, এই ধরনের কর্মকাণ্ড আপনারা করবেন না। আমরা আসলে যারা আমরা অ্যাজ এ মুসলিম আমরা খুব ব্যথিত বিষয়গুলো দেখি অ্যাজ এ মুসলিম হিসেবে।
এই ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে তাদেরকে উৎসাহ দেওয়া হচ্ছে কিনা?
এটা ওয়ান কাইন্ড অফ তো তাকে উৎসাহ দেওয়া হইলো না যে আমি এ ধরনের কর্মকাণ্ড ঘটাবো, আমাকে একটা গোষ্ঠী এসে আমাকে ফুলের মালা পরাবে, আমার আমাকে জেল থেকে বের করতে তারা এক ধরনের বিক্ষোভ করবে, মিছিল করবে, তা আমি তো আরো সাহস পেয়ে যাবো যে না, আমি এ ধরনের কর্মকাণ্ড ঘটাইলেও আমার পক্ষে একটা গোষ্ঠী থাকবে, যে আমার পক্ষে আমি ভুল করি আর ভালো করে আমার পক্ষে থাকবে গোষ্ঠীটা। চলে আস।
পরবর্তী কর্মসূচি কি রাখছেন বা কি
এখানে পরবর্তী কর্মসূচি বলতে আমরা তো আজকের আয়োজক না, আজকের এখানে যারা আয়োজক ছিলেন ঢাকা ইউনিভার্সিটির নারী শিক্ষার্থীরা, তারা ঘোষণা করেছেন জুলাই আগামী ওনারা একটা ওনারা ঘোষণা ধর্ষক ধর্ষণ বিরোধী মঞ্চ, ধর্ষণ বিরোধী মঞ্চ থেকে আগামীকাল সন্ধ্যা সাড়ে সাতটা ইফতারের পরে হচ্ছে মশাল মিছিল করবেন ঢাকা ইউনিভার্সিটির রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে। আমরা তাদের সাথে আমরা সংহতি জানাই। আমাদের নির্দিষ্ট কোনো আমাদের জুলাই যোদ্ধাদের কর্মসূচি নেই এখন পর্যন্ত। ওনাদের যে কর্মসূচি বা ওনাদের যে ধর্ষণ বিরোধী মঞ্চ, সেই মঞ্চের প্রতি আমাদের একত্রতা পোষণ এবং সংহতি, এবং তাদের যে কর্মসূচি সে কর্মসূচির প্রতি আমাদের সংহতি।
বর্তমানে যে বিচার নিশ্চিত না হওয়া বা হচ্ছে এই ধরনের কার্যক্রমগুলো বেড়ে যাওয়া, এর পিছনে আসলে দায়ী কাকে করবেন বা কোনো ধরনের কাছে দায়ী করেন কিনা বা কার এখানে আসলে ব্যর্থতা আপনি বলবেন?
তা আমাদের দেশটা এমন যে ধরেন আপনি একটা কর্মকাণ্ড ঘটাইছেন, আপনার বিচারের দীর্ঘসূত্রিতা সূত্রতা যে আজকে যে আমার বোন আসিয়াকে যা যে যারা যে বা যারা এই কর্মকাণ্ড ঘটালো, আমরা যদি কালকে পরশুর মধ্যে তার বিচারটা নিশ্চিত করতে পারতাম। তো এখন হয় কি, বিচারটা হইতে হইতে বছর দেড় বছর, এখন আরো উল্টা আরো উল্টা হয় যে ভিকটিম তার জানের নিরাপত্তা, তার তার ইমেজ ইমেজের মধ্যে সমস্যা, কেউ যদি পাড়া প্রতিবেশী শুনতে পারে যে সে ধর্ষণের শিকার, সে আরো বেশি ভিকটিম হয়ে পড়ে। যে ধর্ষক সে আরো মানে মজাই থাকে, তার বিচার হইতে হইতে ছয় মাস, সাত মাস, এক বছর, দেড় বছর। এই যে দীর্ঘসূত্রতা, এই দীর্ঘসূত্রতা যদি না থাকতো, আমরা যদি ইমিডিয়েট ভাবে বিচারগুলো করতে পারতাম, তাহলে আমার মনে হচ্ছে বা আমাদের মনে হচ্ছে যে এই কর্মকাণ্ডগুলো হতো না। আমরা বিচারগুলো যদি, জাস্টিস গুলো যদি ঠিকঠাক মতো নিশ্চিত করতে পারতাম, তাহলে এমন কর্মকাণ্ড আসলে আমার মনে হচ্ছে যে হতো না। এই যে বিচারহীনতার যে একটা ব্যাপার, বিচারহীনতার যে বিষয়টা, সেটা একটা দায়ী আমি মনে করি।
ভাই যদি যদি আপনার
হ্যাঁ, এই যে এই যে এই যে খারাপ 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 খারাপ, আমি লাগাই দিচ্ছি।
যদি একটা জিনিস যদি হিসাব করেন, সেটা হচ্ছে যে উকিলগুলা হচ্ছে আপনার এই ধর্ষকের পক্ষে নিয়ে আদালতে ওঠে, আজকে যদি সে উকিলের মেয়ে সন্তান যদি আজকে যদি ধর্ষণ হইতো তাহলে বা সে কি করতো? কিংবা দেখা গেল যে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা বা অন্যান্য উপদেষ্টা যারা আছে তাদের বোন কিংবা মেয়ে সন্তান আজকে যদি ধর্ষণ হইতো তাহলে তারা কি করতো? তারা কি বিচার করতো? গরিব ঘরের সন্তান কি বিচার পাবে না? গরিব বাবা কি বিচার পাবে না? মধ্যবিত্ত ফ্যামিলি কি বিচার পাবে না? এই বাংলাদেশে চোখের বিনিময়, শরীরের বিশেষ অঙ্গের বিনিময় এই দুই হাজার চব্বিশের বিপ্লব। আমি মনে করি এই বিপ্লবকে নষ্ট করার জন্য অনেকে অনেকভাবে চেষ্টা করছে, কিন্তু কোনোভাবে কেউ পারবে না। এই কারণেই এই চব্বিশের যোদ্ধা যারা আছে তারা সর্বোচ্চ সব দিক থেকে চেষ্টা করবে এই বাংলাদেশকে ঠিক যেভাবে একটা সন্তানকে যেমন মা বুকের ভিতরে আগলায় রাখে, ঠিক সেভাবে এই যোদ্ধারা বাংলাদেশকে রাখবে ইনশাআল্লাহ।
আরেকটি বিষয়, আমরা জানি কিছু সম্পর্ক হচ্ছে খুব অসাধারণ, সেখানে তো আসলে নেগেটিভ কোনো মানে ভাবনা আমাদের আসে না বা কোনো ধরনের আসে না। আমরা জানি যে তিনি বোনের বাড়ি মানে শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছিলেন, তো সেখানে এরকম একটি কর্মকাণ্ডের তিনি শিকার হলেন। তো সেই জায়গা থেকে কি মনে হচ্ছে যে নৈতিকতার কি চরম অব
আমি মনে করি আমি মনে করি যে ধর্ষক হয় সে কখনো মানুষ হয় না, সে হিংস্র জানোয়ার।
অবক্ষয় ঘটছে? ঠিক।
সে যদি মানুষ হইতো তাহলে পারে সে কখনো এই কাজটা করতো না। আজকে বাংলাদেশের এই ঘটনা আগামীতে আরো ঘটবে না এর কোনো নিশ্চয়তা নাই। এর যদি বিচার যদি কার্যকর যদি না করে তাহলে পারে দুই হাজার চব্বিশের আহত যোদ্ধারা হাইকোর্ট নয়, পুরো ঢাকা শহর বন্ধ করে দেবে ইনশাআল্লাহ সামনের দিনে। তবু আমরা এই ধর্ষকের বিচার চাই।
ঠিক ঠিক, ধন্যবাদ।